চোখের বালি উপন্যাসের মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে বিনোদিনী। তার বয়স খুব কম, কিন্তু চোখে মুখে চঞ্চল বুদ্ধি আর হৃদয়ে লুকানো এক প্রবল আগুন। উপন্যাসের আর এক প্রধান চরিত্র মহেন্দ্রের সঙ্গে বিয়ের কথাবার্তা হলেও মহেন্দ্রের অবহেলায় সে বিয়ে ভেঙে যায়। ফলে রোগা পাতলা এক গ্রাম্য যুবকের সঙ্গে বিয়ে হয় তার। কিন্তু কিছুদিনের মাঝেই স্বামী মারা গেলে সে বিধবা হয়ে পড়ে এবং ঊনবিংশ শতকের সমাজ তাকে ঠেলে দেয় নিঃসঙ্গতা, নিস্তব্ধতা আর অবজ্ঞার অন্ধকারে। অন্যদিকে আত্মকেন্দ্রিক, আবেগপ্রবণ তরুণ মহেন্দ্র, সে উপন্যাসের আরেকটি প্রধান চরিত্র। মহেন্দ্রের বন্ধু বিহারীর পছন্দ করা মেয়ে আশালতাকে বিয়ে করে বসে সে। আশালতা নিরীহ, অনভিজ্ঞা, অল্পশিক্ষিতা, ভালোবাসায় ভরা মেয়ে। ঘটনাক্রমে মহেন্দ্র এবং তার মা রাজলক্ষ্মীর বাড়িতেই বিনোদিনী আশ্রয় নেয়। আর এখান থেকেই উপন্যাসের মূল কাহিনী শুরু হয়। এই সমাজে একটি বিধবা নারী যেন কেবল সহ্য করেই বেঁচে থাকে, কিন্তু সেখানে বিনোদিনী চুপচাপ সেই নিয়তি মেনে নেয়নি। সে শিক্ষিতা, চঞ্চল, জীবনের প্রতি একরকম আক্ষেপ ও ক্ষুধা আছে তার। বিনোদিনী মূলত সেই পুরনো সম্পর্কের অবচেতন ছায়া নিয়েই আসে মহেন্দ্রের সংসারে। প্রথমেই সে হয়ে ওঠে আশালতার সখী, গৃহের বিশ্বস্ত নারী। তারা চোখের বালি সম্পর্ক পাতায়। পরে ধীরে ধীরে সে তার মনোযোগ ফেরায় মহেন্দ্রের দিকে। সে মনোযোগ কখনো অভিমানে, কখনো প্রতিহিংসায়, আবার কখনো নিঃসঙ্গ হৃদয়ের তীব্র আকাঙ্ক্ষায়। মহেন্দ্র নিজের স্ত্রীকে ভালোবাসলেও আবেগে অস্থির, সহজেই জড়িয়ে পড়ে বিনোদিনীর চাহনিতে, কথার ফাঁদে ও অবদমিত আগুনে। আর তাদের মধ্যে জন্ম নেয় এক নিষিদ্ধ প্রেম, যেখানে লুকিয়ে আছে অধিকারহীন ভালোবাসা, বিদ্রোহ, নিজেকে প্রকাশ করার তৃষ্ণা। আশালতা মাঝে মাঝে কিছু বোঝে, কিছু ভুলও বোঝে। ধীরে ধীরে সে হয়ে পড়ে বিভ্রান্ত, ভীত, অসহায়। অন্যদিকে বিহারী, যার চরিত্র আদর্শবাদী, সংযমী ও গম্ভীর প্রকৃতির, সে প্রথম থেকেই বিনোদিনীর রূপ ও বুদ্ধিতে আকৃষ্ট হলেও নিজেকে সংযত রাখে এবং পরে এই প্রেম ত্রিভুজের টানাপোড়েনে সে হয়ে ওঠে এক ধরনের নৈতিক আয়না। শেষ পর্যন্ত এই মনস্তাত্ত্বিক সংকটের জট খোলে। আশালতা প্রতারিত হয়, ঘর ছাড়ে, বিহারীও দূরে সরে যায়। আর মহেন্দ্র প্রেম ও পাপের দ্বন্দ্বে দিশাহীনভাবে পথ খোঁজে। ঠিক তখনই বিনোদিনী সিদ্ধান্ত নেয় চলে যাওয়ার। সে তীর্থের ছায়ায় কাশী চলে যায়।
যেখানে কেউ তাকে ভালোবাসেনি, তখন সে অন্তত নিজেকে হারিয়ে ফেলতে পারে না। আত্মমর্যাদা নিয়ে সে তার নিজের শেষ আশ্রয়ে চলে যায়। মহেন্দ্র তার সংসারে ফিরে পায় স্তব্ধ শান্তি। মহেন্দ্র আশালতা আবার একত্রিত হয়। বিহারী ফিরে আসে শান্তির খোঁজে। কিন্তু বিনোদিনী, সে থেকে যায় চোখের বালি, চোখের পাতায় লেগে থাকা এক তীব্র বেদনার কণা হয়ে, যাকে ভুলে যাওয়া যায় না, আবার পুরোপুরি নিজেরও করা যায় না। চোখের বালি মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের একটি মনস্তাত্ত্বিক উপন্যাস। এ উপন্যাসে রবীন্দ্রনাথ মানুষের মনের ভেতরকার টানাপোড়েন, দ্বন্দ্ব, অহংকার, ঈর্ষা আর ভালোবাসার সূক্ষ্ম স্রোতগুলোই তুলে ধরেছেন।